তারা যদি 14 কিলোমিটার দূরে বানাতে পারে, তাহলে আমরা 1400 কিলোমিটার দূরে বেলডাঙ্গায় বানাতে পারবো না কেন?
ঠিক বিতর্কিত বিধায়ক বলতে গেলে হুমায়ুন কবিরের নাম সামনে আসে, আর সেই humayun kabir এখন বলছেন মুর্শিদাবাদের বেলডাঙ্গা এলাকায় তিনি babri masjid করবেন। ঠিক কি বলতে চাইছেন তিনি সে বিষয়ে আজকে কথা বলবো তার সঙ্গেই।
যেখানে babri masjid ছিল, সেই বাবরি মসজিদটা তো ইউপির মধ্যে অযোধ্যাতে ছিল। সেটা 1992-তে 6 ডিসেম্বর সেটাকে ভেঙে ফেলা হয়েছে, সবাই জানেন। সেটা মহামান্য সুপ্রিম কোর্টও সেই ব্যাপারে তাদের রায় দিয়েছেন এবং সেখানকার babri masjid কমিটিকে ল্যান্ডও দিয়েছেন প্রায় 14 কিলোমিটার দূরে। তারা কবে করবে তাদের মতো করে তা নিয়ে আমাদের কিছু বলার নেই, কিন্তু বাংলার 35% মুসলমান, তার মধ্যে মুর্শিদাবাদ জেলায় সব থেকে 71% মুসলমানের বাস। আমাদের আবেগ, মুসলিমদের আবেগ, যে এই যে সৌধ ভেঙে ফেলা হয়েছে, একটা ঐতিহাসিক সৌধ babri masjid, যেটা মুসলমানদের আবেগের জায়গা, সেটা আমি মুর্শিদাবাদের মানুষদের সঙ্গে নিয়ে তাদের অর্থে আমি নিজেও আমার জমি বিক্রয় করে 1 কোটি টাকা দেব সেখানে। এবং আমি 2025-এর 6 ডিসেম্বর, তার আগে ট্রাস্টি তৈরি করা হবে। ট্রাস্টি যা নিয়মে হয় সেই সংখ্যা, যতটা বেশি সংখ্যা ট্রাস্টিতে লোক রাখা হবে, 200 তো মিনিমামই, 200 থেকে 300 জন মানুষ নিয়ে একটা ট্রাস্টি তৈরি করা হবে, যেটাকে babri masjid ট্রাস্টি হিসাবেই আমাদের আগামী দিনে বাংলার মুসলমানদের একটা আবেগ যে babri masjid নতুন করে একটা বাংলায় নিজেদের অর্থ দিয়ে, সাহায্য দিয়ে এই babri masjid যাই টাইম লাগুক, 2025-এর 6 ডিসেম্বর ভিত্তি স্থাপন করা হবে এবং 3 থেকে 5 বছরের মধ্যে সেই বাবরি মসজিদটা প্রতিষ্ঠা করা। ল্যান্ডটা তো খরিদ করতে হবে, ল্যান্ডটা তো কোথায় সুইটেবল পাওয়া যাবে তার মধ্যে সেটাকে, যাতে তার লোকেশন ঠিক থাকে বা যাতায়াতের।
আচ্ছা, মসজিদ করলে যেখানে ভালো হয় সেরকম একটা জায়গা খুঁজতে হবে। কিন্তু একটা বিষয় আমি, যেহেতু babri masjid একটা বিতর্কিত বিষয়, সেই জায়গা থেকে আপনি একটা করছেন, এটা নিয়ে বিতর্ক তৈরি হবে না? যদিও humayun kabir মানেই বিতর্ক।
দেখুন, বিতর্কর কিছু বিষয় না, এগুলো আবেগের ব্যাপার। একটা ধর্মাবলম্বী মানুষ তার নিজস্ব তা নিয়ে একটা মসজিদ বানাবে। সেই মসজিদটাকে মানুষের আবেগকে সম্মান জানানো হবে, মানুষ এতে এগিয়ে আসবে। কারণ একটা এত বড় ঐতিহাসিক সৌধ, সেটা যে কোনো কারণেই হোক সেটাকে ভেঙে ফেলা হয়েছে। তারপরে মহামান্য সুপ্রিম কোর্ট সেটার একটা রায় দিয়েছে, সেই কমিটিকে ল্যান্ডও দেওয়া হয়েছে 14 কিলোমিটার দূরে, যে তারা বানাক। তো তারা যদি 14 কিলোমিটার দূরে বানাতে পারে, তাহলে আমরা 1400 কিলোমিটার দূরে বেলডাঙ্গায় বানাতে পারবো না কেন?
ঠিক। আর একটা বিষয়, আর একটা বিষয় বলবো, আপনি যেহেতু একটা দলের বিধায়ক, সেক্ষেত্রে এরকম একটা বড় সিদ্ধান্ত নিচ্ছেন, আপনার দলনেত্রীকে জানাবেন?
দেখুন, এটা তো দলের কিছু বিষয় না, দলের শৃঙ্খলার প্রশ্নে তো দলের শৃঙ্খলা মান্যতা দিয়ে চলতে হবে। সেখানে মুখ্যমন্ত্রী, দলের চেয়ারপারসন, রাজ্য সভাপতি, যারা যারা দলের পদাধিকারে আছেন তাদের সেইটাকে হুইপ মেনে তো আমাকে চলতেই হবে। সেটা নিয়ে কোনো, এটা আমি একজন মুসলমান হিসাবে, এটা দলের ঊর্ধ্বে উঠে একজন মুসলমান হিসাবে সেই ব্যক্তি আমার ব্যক্তিগত মালিকানার সম্পদ থেকেই অর্থদান করব। এটা তো আমি রাজ্য সরকারের কাছ থেকে অনুদান চাইছি না, বা মুসলিম সম্প্রদায়ের মানুষের সহযোগিতায় অনুদানে এটা তৈরি হবে।
দলকে কি ইনফরমেশন দেবেন যে আমি একটা babri masjid করছি?
দল জিজ্ঞেস করলে নিশ্চয়ই।